আজকের সমাজ আমার মনে হয় এই যে আমরা পুজো পার্বণ বিভিন্ন রকম অনুষ্ঠানের মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছি, একটাই কারণ, সেটা হচ্ছে অনুষ্ঠান মানেই মানুষের মধ্যে একত্রিত হওয়া, মানুষের মধ্যে ভাবের আদান প্রদান করা, মানুষের মধ্যে একটা আনন্দ ফিরে আসা। কারণ আমরা একটা চাপের মধ্য দিয়ে জীবনযাপন করছি, একটা খুব খারাপ সময় অর্থাৎ সংগ্রামী সময়ের মধ্য দিয়ে জীবনযাপন করছি। কারণ পৃথিবী এগিয়ে যাচ্ছে, মানুষের অর্থনৈতিক দিকটাও আরও বেশি আরও বেশি চাই চাই খাই খাই এইসব বেড়ে গেছে। কারণ যার আছে তার তো আছেই, যার নেই সেও চায়। তো ফলে এই চাই চাই করতে গিয়ে আমরা যে আমাদের শিশুরা রয়েছে, সেই শিশুদের মনটাও কিন্তু বিক্ষিপ্ত হয়ে যাচ্ছে, তাদের মধ্যে হিংসা ঢুকে যাচ্ছে। দেখবেন আপনি হয়তো মন দিয়ে যদি এই ভিডিওটি দেখেন, আপনি মিলিয়ে দেখুন, আপনার পরিবারের কথা মিলিয়ে দেখুন, আপনার পাশের বাড়িরটা মিলিয়ে দেখুন, তার পাশের বাড়ি মিলিয়ে দেখুন, বা আপনার পাড়ার কয়েকটা পরিবার মিলিয়ে দেখুন যে তাদের বাচ্চারা কোন পথে যাচ্ছে, তাদের শিশুরা কোন পথে যাচ্ছে, তাদের বাবা মা কী শিক্ষা দিচ্ছে। এই যে সামাজিক শিক্ষা, এই সামাজিক শিক্ষা থেকে কিন্তু আমরা বঞ্চিত হচ্ছি। হয়তো আমরা পুঁথিগত শিক্ষার দিক থেকে অনেকটা এগিয়ে যাচ্ছি, শিক্ষার মান বেড়েছে, আমাদের কর্ম কাজের যে স্পৃহা সেটা বেড়েছে, আমাদের অর্থনৈতিক দিক নিশ্চিতভাবে চাঙ্গা হচ্ছে, আমরা অনেক বেশি আগের চেয়ে আধুনিক হয়েছি, ডেভেলপ হয়েছি, অত্যাধুনিক হওয়ার চেষ্টা করছি, আমরা মঙ্গল গ্রহে যাচ্ছি, চাঁদে যাচ্ছি, সব কিছু ঠিক আছে, কিন্তু মানসিক যে শান্তি, সেই মানসিক শান্তি থেকে কিন্তু বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি। আমরা দিনের শেষে কি করি, একটু বিশ্রাম নিতে যাই, একটু ঘুমোতে যাই, সেই ঘুমটা কিন্তু শান্তি মতো ঘুমোতে পারছি না। এবং বাড়িতে দেখা গেছে কারোর না কারোর মধ্যে একটা ঝগড়াঝাটি, অশান্তি বা হয়তো অ্যাডজাস্টমেন্টের প্রবলেম, এগুলো কিন্তু আমাদের প্রায়শই লক্ষ্য করা যাচ্ছে, প্রতি পরিবারেই প্রায় হয়ে থাকছে এগুলো, ঝগড়াঝাটি অশান্তি এইসব কিন্তু বৃদ্ধি পেয়েছে, মনোমালিন্য এইসব বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ আমাদের পরিবার থেকে এটা শুরু হয়েছে। আর এটা শুরু হতে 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 আমাদের সেটা গিয়ে প্রভাব পড়ছে পাশের বাড়িতে, পাশের বাড়ির প্রভাব পড়ছে পাড়ায়, পাড়ার প্রভাব পড়ছে শহরে, শহরের প্রভাব গ্রামগঞ্জ, দেশ এবং পৃথিবীটাই একই রকম হয়ে যাচ্ছে। কাজেই আমরা প্রত্যেকের কাছে প্রার্থনা করব, জ্ঞানীজন, গুণীজন, সাধুজন, সজ্জন ব্যক্তি যারা আছেন, মহতি মানুষ যারা আছেন, তারা একটু সুশিক্ষায় শিক্ষিত করবার চেষ্টা করুন, তাদের সন্তানকে চেষ্টা করুন এবং তাদের সন্তানের দেখা দেখি আমাদের যে সন্তান, আমরা যারা নিম্নবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবারে রয়েছি, তারা তো সব চেষ্টা করছেই সবসময়, এবং তাদের দেখা দেখি আমাদের সন্তানরা যাতে আরও বেশি সুশিক্ষায় শিক্ষিত হতে পারে, সামাজিক শিক্ষায় শিক্ষিত হতে পারে, সেই পথ যেন তারা খুঁজে পায়, বেছে পায়, এইরকম কিছু চেষ্টা করা হোক হোক সমাজে আরও আরও বেশি করে মানুষকে সামাজিক শিক্ষা দেওয়া হোক, অনুপ্রাণিত করা হোক তাদেরকে, তাদের মন থেকে হিংসা দূর করা হোক, তাদের মন থেকে বিদ্বেষ দূর করা হোক, তাদের মনে যে একটা বিষ মেশানো হচ্ছে, হ্যাঁ, এর সম্পর্কে, ওর সম্পর্কে, তার সম্পর্কে যেই ধারণা, ভুল ধারণা পৌঁছে দেওয়া হচ্ছে, সেই ধারণাগুলো পরিবর্তনের যে একটা প্রচেষ্টা সেটা করা হোক। সব কিছু বিচ্ছিন্ন, অর্থাৎ সামাজিকতা, সেই রাজনীতি বা অর্থনীতি সমস্ত কিছুর ঊর্ধ্বে কিন্তু আমাদের এই সামাজিক জীবনযাত্রা, আমাদের সামাজিক জীবনযাপন, অর্থাৎ সর্বশেষে আমাদের পরিবার, সবশেষে আমাদের নিজের জীবন। আমরা নিজেকে অন্তত শান্তিতে থাকতে চাই, শান্তিতে রাখতে চাই। সেই শান্তি রাখতে গেলে যে শান্তি শব্দটা, সেই শব্দটাই কিন্তু দূষিত হয়ে যাচ্ছে। সেই শান্তি ফিরে পেতে আমাদের যা যা করতে হবে সেটা কিন্তু আমাদের প্রত্যেকেরই আজকেই করা উচিত, আজকে থেকেই শুরু করা উচিত। আমরা প্রত্যেকেই আমাদের মন থেকে এই বিষণ্ণতা, বিষ বা এই যে আমাদের মধ্যে হিংসা, বিদ্বেষ, ঘৃণা, এই সমস্ত কিছু ত্যাগ করে আমাদের মধ্যে মায়া, মমতা, স্নেহ, ভালোবাসা নতুন করে আমাদের মধ্যে আবার জন্ম নিক, এটাই আমি প্রার্থনা করব। ঈশ্বরের কাছেও প্রার্থনা করব এবং সমাজের যারা ভালো মানুষ রয়েছেন, যারা আমাদের এই ভিডিও দেখবেন, তারা প্রত্যেকের কাছে আমার আবেদন থাকছে, আপনারা সমাজটাকে সুস্থ রাখুন, সমাজটাকে সুস্থ করুন এবং নিজে সুস্থভাবে বাঁচুন, শান্তিতে বাঁচুন। আমরা সবাই শান্তি চাই। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।